আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব, আমরা যখন একটা গাড়ি চালাই, গাড়িটা যদি কোনো এক জায়গায় বন্ধ করি অথবা কোনো জায়গায় অনেক দিন যাবৎ বন্ধ করে একই স্থানে রেখে দেই, তখন এই গাড়িটার বা এই ইঞ্জিনের ভিতরের পাশপাতি কি কি নষ্ট হতে পারে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। দেখেন, প্রথমত একটা জিনিস, যে কোনো একটা জিনিস যদি সর্বসময় হাতে নাড়াইতেই থাকেন বা এদিক সেদিক করেন, তাই এই জিনিসটা ভালো থাকে। এখন যদি কোনো জিনিস একই জায়গায় রেখে দেন অথবা একই জায়গায় ফালাই রাখেন, তখন কিন্তু এইটা নষ্ট হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যায়। যেমন একটা জিনিস যদি এই গাড়িটা যদি একই স্থানে অনেক দিন, যেমন 2 বছর 5 বছর বহুদিন যদি একই জায়গায় রেখে দেন, তখন এই গাড়িটার নানা সমস্যা হতে পারে। এক নম্বরে আসেন, সেই গাড়ির যে ভিতরে একটা ব্যাটারি থাকে, এই ব্যাটারিটা আস্তে আস্তে বসে যেয়ে এরপরে এই ব্যাটারিটা একেবারে অকেজো অথবা বাত হয়ে যায়। এগুলো এক নম্বর। এরপরে আসেন গাড়ির যে বডিটা আছে, এই বডির নানা জায়গা থেকে আস্তে আস্তে মরিচা ধরে অথবা যেটা বলি জং ধরে, এই জং ধরে আস্তে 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 ড্যাম হয়ে এরপর আস্তে আস্তে খুলে খুলে পড়ে যায়। এখন একটা গাড়ি যদি আপনি একই জায়গায় বহু বছর রাখেন বা বহুদিন রাখেন, তখন কিন্তু আশেপাশে ময়লা ধরতে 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 চাক্কাটা মাটির নিচে আস্তে আস্তে চলে যায়। এই জন্য গাড়ির আশপাশ যে বডিটা, এই বডিটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। এরপরে আসেন, টায়ারটি আস্তে আস্তে ড্যাম হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আসেন ব্রেক শু, ব্রেক প্যাড, এগুলো মরিচা ধরিয়া অথবা জং ধরিয়া আস্তে আস্তে শেষ হয়ে যায়। এরপরে আসেন ইঞ্জিনের ভিতরের যে পার্টসগুলো যদি আমরা বলি, যেমন ডায়নামাটা মরিচা ধরিয়া একেবারে ক্ষয় হয়ে যায়, ফিতাগুলো নষ্ট হয়ে যায়, ইঞ্জিনের আশপাশ বা ভিতর বাহির সব কিছুতেই আস্তে আস্তে মরিচা ধরতে ধরতে এরা ড্যাম হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় এই ইঞ্জিলটায় মরিচা ধরতে ধরতে এক সময় ইঞ্জিলটাই বাত হয়ে যায়, কারণ এটা তো একবারেই বসা। হ্যাঁ, এখন এরকম যদি অনেক বছর একই জায়গায় ফালাই রাখেন তাহলে এই সমস্যাগুলো দেখা দেয়। এছাড়া আপনি দেখবেন গাড়ির একটা দুইটা জিনিস না, স্টারিংয়ের যে হুইলটা, স্টারিং, এই স্টারিং নিচে ক্রোজ আছে, এই ক্রোজ নষ্ট হয়ে যায়। ভিতর দেখবেন যে ময়লা পড়তে পড়তে আস্তে আস্তে ভিতর সাইডটাও একেবারে নোংরা, অথবা এগুলো সব কিছুই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ও এই লাইন টাইন ওয়ারিং বিভিন্ন জিনিস এগুলো নষ্ট হয়ে যায়। অনেক বছর পরে যখন আপনি স্টার্ট দেবেন তখন কিন্তু ইঞ্জিল দেখবেন জ্যাম হয়ে যাবে। এখন ইঞ্জিলের ভিতরে আশপাশ মাল তো আর কম না, অনেক রকমের মাল আছে। তো কি কি মাল সেগুলো যদি বিস্তারিত আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য এত কিছু এই ভিডিওতে বললাম না। তো এরপরে দেখেন, আপনি যদি এই গাড়িটা এক জায়গায় বসাই রাখেন, বসাই রাখার পরে আপনি এই গাড়িটা চালাবেন না, না চালাইলে এই গাড়ির যে কাগজ আছে, এই কাগজটি কি আপনি প্রতি বছর বছর কি মেয়াদ বাড়াবেন? আপনি তো বাড়াইলেন না। যদি 5 বছর এই গাড়িটা এক জায়গায় বসে রাখে, তাই 5 বছরের জন্য এই গাড়ির কাগজ ডেট ফেল। এখন কথা আছে, যেমন এক এক বছর এই গাড়ির কাগজ এখন রেনু করতে লাগে আনুমানিক একটা ধারণা প্রায় 40,000-এর কাছাকাছি প্রতি বছর। যদি 5 বছর এই গাড়ির কাগজের ডেট ফেল থাকে তাহলে 5 বছর আপনার কত আসে? 45, 2 লাখ টাকা এরকমই আইসা যায়। তো এখন দেখেন, গাড়ি বসাই রাখলে বা কোনো জায়গায় ফালাই রাখলে কোনো লাভ নাই, উল্টো আরও লস। এখন যদি বলতে পারেন যে তাহলে গাড়ি যারা ফালাই রাখে তারা কি ভুল করে? এখন ভুল করে না কি করে সেটা তো আর আমি বলতে পারবো না ভাইজান। তার আমার গাড়ি আমি ফালাই রাখবো না কি করব সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার। তো এরকমই তো সবাই এরকম বলবে। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনাদের, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নূতন নূতন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো আজকে পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।